আমার খাওয়া দেখে কার কার ইচ্ছে করতেছে খাইতে?
কিছু কিছু ভিডিও আছে একদিনে শেষ করা সম্ভব হয় না, বেশ কয়েকদিন সময় লাগে পুরো ভিডিওটা শেষ করতে। যেমন আজকে আমি চান্দা মাছের শুটকি করব, তারপরে সেটা রান্না করব, খাবো। তো সেই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, তৌফিকাস ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। শুরুতে দেখেছেন আমি বাজার থেকে কিছু চান্দা মাছ এনেছি। মাছগুলা নিয়ে আসতে আসতে মাথায় খেয়াল চাপলো যে এই মাছের শুটকি করে রান্না করি। এভাবে রান্না করলে তেমন খেতে পারবো না, অনেক বেশি কাটা। সো আমি শুটকি বানাতে লেগে গেলাম। মাছগুলা এনে আমি একটা মাটির মালসার মধ্যে নিয়ে ধোয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত কাটা আমি কোনোভাবেই ধোয়া কমপ্লিট করতে পারছিলাম না। পরে একটু সেভ করার জন্য হাতটাকে আমি একটা পলি ব্যবহার করেছি। তারপর লবণ টবণ দিয়ে খুব ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি, কারণ শুটকি তো শুকায় যাওয়ার পর আর ঘষে ঘষে ধুইতে পারবো না, সেজন্য আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। চান্দা মাছগুলো ধোয়ার সময় কিছু মাছ পেয়েছি যেগুলো পটকা মাছ বলে, তো আমি একটা রিলে ফেসবুকে আপনাদেরকে দেখাইছিলাম। তো যাই হোক, আমি ছাদের মধ্যে এই শুটকিগুলা শুকাই নিছি। প্রায় 3 থেকে 4 দিন লেগেছে, একদম মচমচা হয়ে গিয়েছে। এখনও কিন্তু অনেক কাটা। তো আমি একটা মাটির হাঁড়িতে রেখে দিচ্ছি। সঙ্গে সঙ্গে রান্না করলে পারফেক্ট টেস্ট আসবে না, তাই আমি 2-3 দিন পরে রান্না করব। আর কি, মাছগুলা শুকানোর পর শুটকির পুরোপুরি ঘ্রাণটা আসবে না, একটু ঘরে রাখলেই দেখা যাবে 2-4 দিন পর পুরোপুরি শুটকির একটা ঘ্রাণ আসছে। সেই পর্যন্ত ওয়েট করেছি। তো 3-4 দিন কিংবা 5 দিন পর আমি রান্না করব, সেজন্য এখন সব প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এই চান্দা মাছের শুটকি আম্মা যখন রান্না করতো বেগুন দিয়ে রান্না করতো। সো চান্দা মাছ বেগুন দিয়ে বিরান করেই আমরা খেয়ে থাকি, অন্য পদ্ধতি জানি না। তবে চান্দা শুটকির খুব মজার ভর্তা তৈরি করা যায়, সেটা অন্য একটা রেসিপিতে দেখাবো না। আজকে বেগুন দিয়ে চান্দা শুটকির বিরান রেসিপিটাই দেখে নেন। আমরা নরসিংদীর মানুষেরা বেগুন দিয়ে শুটকির বিরানটা খাইতে অনেক বেশি পছন্দ করি। বেগুন আর শুটকি কোথায় যেন একটা যোগসূত্র, একে অপরের সাথে খুব সুন্দরভাবে মিলেমিশে যায়, যেমন খালাতো মামাতো কিংবা ফুফাতো মামাতো ভাই বোনের মতো। যাই হোক, আমি চান্দার শুটকির চারপাশের কাঁটাগুলো কাঁচি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, বটি দিয়েও ছাড়ানো যাবে, কোনো অসুবিধা নাই। তারপর আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো শুটকির যে একটা ফ্লেভার আছে সেটা তো থাকবেই, তা না হলে শুটকি খেয়ে কী লাভ। অনেকেই শুটকি ধুইতে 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 এটারে যে কি করে মানে বলে বোঝাইতে পারবো না। শুটকি যদি খাও তাহলে শুটকির গন্ধ না থাকলে কিভাবে মজা লাগবে সেটাই বুঝি না। তো এনিওয়ে আমি কিন্তু রান্নাটা চড়াই দিছি ফ্রাইং প্যানে তেল দিয়ে। এখানটায় রসুন কুচি, শুকনা মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর পানি দিয়ে কেবলমাত্র হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ এই দিয়েছি। এছাড়া আর কোনো মশলা যাবে না শুটকির মধ্যে, তা না হলে শুটকির টেস্ট নষ্ট হয়ে যাবে। অনেকে দেখবেন শুটকির মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলা ব্যবহার করে। আমরা বাবা ওগুলা দিই না, আমরা জাস্ট এই হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েই যে কোনো ধরনের শুটকি রান্না করে খাই।
আবার অনেককে দেখেছি শুটকি রান্নার ক্ষেত্রে তেজপাতা, এলাচ, দারচিনিও ব্যবহার করে। এটা আমার কিছু বলার নাই, যে যেভাবে খেয়ে অভ্যস্ত ঠিক সেভাবেই খাবে। তবে আমি যেভাবে খেয়ে অভ্যস্ত সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার আম্মা এভাবে রাঁধতো, আমি এভাবেই দেখাচ্ছি। তো যাই হোক, আমি ওই শুটকিটা মশলায় দিয়ে একটু ঢেকে রেখেছি, একটু নরম হয়ে যাবে। ততক্ষণে আমি বেগুন কেটে নিয়েছি। বেগুনটা আমি কিভাবে কেটেছি দেখেছেন। আর এই শুটকি রান্নার জন্য এভাবেই বেগুন কাটতে হয়। আমি যেটা দেখেছি আমার আম্মা করতেন, আমি ঠিক সেভাবেই ট্রাই করেছি রান্নাটা করার জন্য। তো খুব সুন্দরভাবে দেখেন কষা কষা হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আর শুটকির যে একটা ফ্লেভার সেটা তো বের হবে, সেটা না থাকলে তো শুটকি খেতে ভালো লাগবে না। তাই আমার আম্মা সবসময় বলতো শুটকিতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করা যাবে না, তাহলেই পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। যাই হোক, আমি বেগুন দিয়ে ঢেকে রেখেছিলাম, সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে অল্প কিছুক্ষণ পর। তারপর ঢাকনা তুলে আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি। এই কাঁচামরিচ থেকে সুন্দর ফ্লেভার ছড়াবে, বাট ঝাল হবে না। ঝাল যা দেওয়ার আগেই দিয়ে দিয়েছি। দেখেন কি চমৎকার রান্না হয়ে গেল। এখন আমি খাবারটা খুব মজা করে খাবো। খাওয়া শেষ পর্যন্ত কিন্তু আমার সঙ্গেই থাকবেন। তো রেসিপিটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন।
সুন্দর করে প্লেটে বেড়ে নিয়েছি, এখন মজা করে খাবো। স্পেশাল রান্না যখন করি, যেটা হচ্ছে শুটকি, শুটকিটাই আমার কাছে অনেক স্পেশাল, তখন চেষ্টা করি আর কি রান্না করে সাথে সাথে গরম গরম খেতে চেষ্টা করি। আর একটু ভিডিওতে নিয়ে নেই যাতে আপনারা দেখতে পারেন। আমার খাওয়া দেখে কার কার ইচ্ছে করতেছে খাইতে অবশ্যই জানাবেন কমেন্ট করে। শেষ চেটে পুটে খেয়ে নিলাম, অস্থির রকমের মজা ছিল আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা, আল্লাহর অনেক শুক্রিয়া। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন ছিল।